সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। মাত্র এক কাপ ময়দা এবং একটা ডিম দিয়ে এই মজার নাস্তাটি খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। চা বসিয়ে রেখে কিন্তু এই নাস্তাটি আপনারা মাত্র 10 মিনিটে তৈরি করতে পারবেন। চলুন তাহলে আজকের এই সহজ নাস্তাটি দেখে নিই। এই নাস্তাটি তৈরি করতে আমার প্রথমে একটা ডিম নিয়ে নিলাম একটা বোলের মধ্যে, আর নিব 1/4 কাপ চিনি। মিষ্টিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তারপর এখানে আমি 1/4 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে বিট করে নিতে হবে। চিনিটা মোটামুটি গলিয়ে নিতে হবে, একদম পুরোপুরি না গললেও সমস্যা নেই। তারপরে আমি এখানে 1 কাপ ময়দা দিয়েছি, গুঁড়া দুধ দিয়েছি 2 টেবিল চামচ, আর এখানে বেকিং সোডা দিয়েছি 1/4 টিস্পুন। এখন আবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন সব কিছু খুব ভালোভাবে মেখে নিব। এই কাজটা হাত দিয়ে করলে খুব ভালো হবে। হাত দিয়ে আমি এখন এটা খুব ভালোভাবে মেখে নেব। এ পর্যায়ে মনে হয় যদি আপনার ডোটা একটু নরম হয়ে গেছে তাহলে আর একটু ময়দা দিতে পারেন। এখানে আমি আরও 2 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিলাম। এই তো আমার ময়দাটা কিন্তু মাখানো হয়ে গেছে। আমি এখন যেটার উপর রুটি বানাবো ওইটার উপরে নিয়ে নিলাম। এখন এটার উপরে খুব ভালোভাবে আরেকটু মেখে নিব। এখন এটা আমি একটু রুটি বানিয়ে নিব, একটু মোটা টাইপের রুটিটা হবে। এই তো এরকম হবে রুটিটা। এখন আমি যে ছুরি দিয়ে কাটবো ওই ছুরির একটু তেল লাগিয়ে নিলাম। এটা আপনারা যেরকম ইচ্ছা কাটতে পারবেন, চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারবেন। আমি ছুরি দিয়ে কেটে নিলাম, আর আমি আজকে এটা স্কোয়ার শেপে কেটে নিব। এটা যেরকম ইচ্ছা আপনারা কেটে নিতে পারেন। এই তো এইভাবে আমি এখন সবগুলি পিঠাই বানিয়ে নেব। এটা পিঠাও বলতে পারেন, বিস্কিটও বলতে পারেন, বা কেকও বলতে পারেন। এটা খেতে কিন্তু অনেকটা কেকের মতোই লাগে। এই তো আমি সবগুলি বানিয়ে নিয়ে এখন আমি এটা ভাজতে চলে আসলাম। চুলায় আমি তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি কড়া করে গরম করা যাবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসে। এখন আমরা এটা উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর এটা কিন্তু একদম লো আঁচে ভাজতে হবে। আঁচ বাড়িয়ে দিয়ে ভাজলে কিন্তু এটা ভেতরটা কাঁচা থেকে যাবে।
এই তো আমার এগুলি ভাজা হয়ে গেছে, আমি এখন সবগুলি তেল থেকে তুলে নিলাম। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার একটি নাস্তা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।